নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যে খবরের দিকে প্রথমেই আমরা নজর রাখবো, ভোট পরবর্তী হিংসায় সাজা ঘোষণা। যে ছবিতে আমরা নজর রেখেছি, ভোট পরবর্তী হিংসায় সাজা ঘোষণা, রাজ্যে প্রথম মালদায় সাজা ঘোষণা, তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড, সাজা ঘোষণা অতিরিক্ত দায়রা আদালতের। তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড, ভোট পরবর্তী সন্ত্রাসে প্রথম সাজা, সাজা ঘোষণা অতিরিক্ত দায়রা আদালতের, সঙ্গে 50,000 টাকা জরিমানা। মানিকচকে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, 2021-এর 5ই জুন ঘটনা ঘটে। ভোট পরবর্তী রাজনৈতিক প্রতিহিংসা, সেই ঘটনায় রাজ্যে প্রথম মালদায় সাজা ঘোষণা, তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড, সাজা ঘোষণা অতিরিক্ত দায়রা আদালতের, সঙ্গে 50,000 টাকা জরিমানা। মানিকচকে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, 2021-এর 5ই জুন ঘটনাটি ঘটে। ভোট পরবর্তী রাজনৈতিক প্রতিহিংসা, যে ঘটনায় প্রথম সাজা ঘোষণা, রাজ্যে প্রথম ভোট পরবর্তী হিংসায় সাজা ঘোষণা, তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড, ভোট পরবর্তী সন্ত্রাসে প্রথম সাজা ঘোষণা।
দেখো সানন্দা, ভোট পরবর্তী হিংসায় সিবিআই দায়ের করা মামলায় এ রাজ্যে প্রথম মালদায় সাজা ঘোষণা হলো এবং যেটা জানাচ্ছে অভিযুক্ত প্রাক্তন স্কুল শিক্ষক তথা তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করলো অতিরিক্ত দায়রা আদালতের দ্বিতীয় বিচারক রাজীব সাহা এবং সেই সঙ্গে 50,000 টাকা জরিমানা এবং একই সঙ্গে সেই নির্যাতিতা পরিবারকে 3 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং যেটা দেখো বলে রাখা দরকার, 2021 সালে 5ই জুন মালদার মানিকচক থানা এলাকায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠেছিল এক তৃণমূল নেতার বিরুদ্ধে এবং সেই অভিযোগের 2021-এর বিধানসভা ভোট পরবর্তী রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিজেপি সমর্থিত এই পরিবারের এক নাবালিকাকে ধর্ষণ করেছিল এই তৃণমূল নেতা বলে অভিযোগ উঠে এবং এটাই জানান সে আইনজীবী, সিবিআই আইনজীবী। এবং তার ফলে কিন্তু দেখো এই ঘটনায় কিন্তু এই রায় যখন বেরোয় এবং বলা যেতে পারে সেই নির্যাতিতার পরিবার অত্যন্ত খুশি যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এই রায়ে কিন্তু তারা একেবারে খুশি হয়েছে বলা যেতে পারে। শুধু সেই পরিবার নয়, যে গ্রামের সমস্ত গ্রামবাসী যারা রয়েছেন তারাও কিন্তু এই রায়ে খুশি। আনন্দা।
ধন্যবাদ রাজীব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজীব ঘোষের সঙ্গে।
4 বছর হয়ে গেল আমার মেয়ের সর্বনাশ যে করেছে, ওর আজকে সাজা হয়েছে। আমি আজকে অনেক খুশি আছি।
কি সাজা শুনলেন? যাবজ্জীবন?
হ্যাঁ, যাবজ্জীবনের জন্য সাজা হয়েছে আমার।
এ রায় খুশি আপনি?
হ্যাঁ।
আইনজীবীরা কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো।
ওয়েস্ট বেঙ্গলে 55টা পোস্টপোল ভায়োলেন্স মামলা হয়েছিল হাইকোর্টের নির্দেশে। তার মধ্যে প্রথম পোস্টপোল ভায়োলেন্সের আজকে রায়, মানে সেন্টেন্স আজকে ঘোষণা হলো। এটা পক্সো মামলা, তাতে আসামি রফিকুল অ্যালায়েস ভেলু, ওকে লার্নেড কোর্ট লাইফ কনভিকশন দিলেন এবং 3 লাখ টাকা ক্ষতিপূরণ স্টেট ফান্ড থেকে যাতে ভিকটিমকে দেওয়া হয় সেটারও নির্দেশ দিয়েছেন এবং 50,000 টাকা ফাইন করেছেন আসামির উপর। 50,000 টাকা যদি না দিতে পারেন অনাদায় আরো 6 মাস রায় উনি দিয়েছেন।